জানতে চাই।
আমার অনুভূতির বহিঃপ্রকাশে আপনাদেরকে বলতে চাই যে কালীগঞ্জ আদিতমারী এলাকা নিয়ে আমার নির্বাচনী এলাকা, এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছেন। এজন্য বক্তব্য শুরুতে আমি আমার নির্বাচনী এলাকার জনগণ, কালীগঞ্জ আদিতমারী এলাকার গণমানুষকে জানাই আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা এবং সেনারা আমাকে যে সুযোগ করে দিয়েছেন, বিগত দিনেও সুযোগ করে দেওয়ার জন্য, আমাকে নির্বাচিত করার জন্য আমি কালীগঞ্জ আদিতমারী আসনে গণমানুষের উন্নয়নের লক্ষ্যে, উন্নয়নের জন্য আমি অনেক কাজ করেছি এবং মানুষের সেবা করার যে সুযোগ আমি পেয়েছিলাম। আমি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দুই দুই পূর্ণাঙ্গ মন্ত্রী হিসাবে দায়িত্ব প্রদান করে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি আমাকে প্রদান করে আমি গণমানুষের জন্য, গরিব দুস্থ অসহায় মানুষের কল্যাণের জন্য কাজ করতে পেরেছি। এজন্য আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এবং আজকে আবারও তৃতীয়বারের মতো আমাকে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়ন প্রদান করায় এবং আজকে 7ই জানুয়ারি নির্বাচনে কালীগঞ্জ আদিতমারীর মানুষ আমাকে পুনর্নির্বাচিত করে আমি মনে করি যে তারা আমাকে যে সুযোগ দান করেছেন, এজন্য আমি চিরদিন আমার এলাকার মানুষের কাছে কৃতজ্ঞ থাকব। আমি গণমানুষের সেবায় নিয়োজিত রয়েছি। মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ করে আগামী দিনে কালীগঞ্জ আদিতমারী এলাকার যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট থেকে শুরু করে আরও অনেক প্রতিষ্ঠান বেকার সমস্যা সমাধানের জন্য এখানে যাতে লালমনি আমার নির্বাচনী এলাকায় প্রতিষ্ঠান করব, যেখানে আমাদের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। তাছাড়া আমি মানুষের চাহিদা মোতাবেক বাস্তবতাকে উপলব্ধি করে আমি আগামী 5 বছর মানুষের কল্যাণের জন্য ব্রতী হব, এটাই আমার আকাঙ্ক্ষা এবং এটাই আমার লক্ষ্য। আমি একজন নিবেদিত কর্মী হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রীর একজন নিবেদিত কর্মী হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রত্যাশা, আগামী দিনে তিনি স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে কর্মসূচি তিনি ঘোষণা করেছেন। আমি মনে করি যে আগামী 5 বছরে কালীগঞ্জ আদিতমারী এলাকাকেও আমি স্মার্ট বাংলাদেশ গড়ার নিমিত্তে আমি কাজ করে যাব। এজন্য জনগণের সহায়তা চাই এবং তাদের সহায়তা নিয়ে আমি কালীগঞ্জ আদিতমারীতে যাতে কোনো আর সমস্যা না থাকে, রাস্তাঘাট থেকে শুরু করে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান, মানুষের সেবার জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে কর্মসূচিগুলি, 54 প্রকারের কর্মসূচি আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে সাধারণ মানুষের মাঝে যে সেবামূলক কর্মকাণ্ডগুলি আমি ইতিপূর্বে বিস্তৃত করেছি, আমি আশা করি যে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে আবারও দয়া করে সুযোগ দেন, আবারও যদি তিনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব আমাকে প্রদান করেন, তাহলে আমি যেভাবে বিগত 10 বছরে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে গাইডলাইন দিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়ে মন্ত্রিত্বের সুবিধা দিয়ে আমাকে মানুষের সেবা করার সুযোগ করে দিয়েছেন, আগামী দিনেও মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে আবারও সেবা করার সুযোগ দেন এবং এই মন্ত্রণালয়ে আমাকে আবারও পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব দেন, ইনশাল্লাহ আমি এই অঞ্চলের মানুষ, কালীগঞ্জ আদিতমারী এলাকার মানুষ তথা সারা বাংলাদেশের মানুষের সেবা করার জন্য আরও ব্রতী হব, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
আমরা দেখেছি একটা ব্যাপক ভোটের ব্যবধানে আপনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করেছেন। আসলে এত বেশি ভোট পেয়ে আপনি নির্বাচিত হয়েছেন, তাকে অনেক ভোটের ব্যবধানে পরাজিত করেছেন, আপনার এতে কেমন লাগছে?
এটা আমি সবচেয়ে ভালো লাগে, মানে আমার ভালো লাগছে যে আমার এলাকার মানুষ, কালীগঞ্জ এলাকার মানুষ আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করে আবারও তাদের সেবা করার জন্য আমাকে যে নির্বাচিত করেছে, জন্য আমার জনগণকে, কালীগঞ্জ এলাকার গণমানুষকে জানাই আমি প্রাণ ঢালা অভিনন্দন।
দর্শক, লালমনিরহাট।